বাড়ি করতে পারবো।
খামার বাড়ি করতে পারবো, গরু পালতে পারবো, হ্যাঁ গরুর খামার করতে পারবে, ওই কী কয় যে ভুট্টার আবাদ করতে পারবে, ওই কলার বাগান করতে পারবে, তারপরে আপনার এই পেয়ারার বাগান করতে পারবে, টমাটোমের বাগান করতে পারবে, কোনো অসুবিধা নাই, কোনো ভয় নাই।
তাহলে কাকা আপনার মোবাইল নাম? হ্যাঁ, গরুর খামার করা যাবে, পেয়ারা বাগান।
তারপরে বেটাকারে এই শ্রমিক ইয়াদের যতটুকু খেল করার দরকার আমরা করে দেবো।
বুঝতে পারছি। তাহলে কাকা আপনার মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে।
তাহলে একটু বলেন।
ওটা জিরো ওয়ান তিনটা সেভেন।
বলেন। জিরো। কাকা আপনাদের এই চরে চুরি ডাকাতি হয় না বড়?
না, আমাদের এখানে কোনো চোর ডাকাত নাই,
মানে চুরি ডাকাতির কোনো ভয় নাই?
কোনো ভয় নেই এখানে নেই। এই যে আমাদের বাড়ির পাশে থানা, এই আমাদের পুরান এলাকারে।
হ্যাঁ।
বাংলাদেশের নদীমাতৃক সৌন্দর্যের মধ্যে সবচেয়ে মোহনীয় জায়গাগুলোর একটি হল চর। চারিদিকে নদীর জল, মাঝখানে সবুজে ঘেরা গ্রাম, আর তার ভেতরে ছড়িয়ে ছিটিয়ে থাকা সোনার মতো উর্বর জমি। বর্ষায় যখন চারিদিকে নদীর পানি এসে জমে, তখন মনে হয় পুরো গ্রামটি পানির বুকে ভাসছে। এই দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে। বর্ষার দিন হোক বা শরতের কাশফুলে ভরা চর, প্রতিটি ঋতুতেই এখানে সৌন্দর্যের নতুন রূপ খুঁজে পাওয়া যায়। কিন্তু শুধু সৌন্দর্য নয়, চরের জমিতে রয়েছে অসংখ্য সুযোগ সুবিধা। প্রথমত, জমির দাম এখানে অনেক সস্তা। শহরের আশেপাশে যেখানে এক কাঠা জমি কিনতে লাখ লাখ টাকা লাগে, সেখানে চরে খুব সামান্য খরচে জমি ভাড়া বা কেনা সম্ভব।
হ্যাঁ, না তো দাদা নাই।
বন কাটার পরে আসবো না।
যারা ছোট বাজেটে একটি খামার বাড়ি করার স্বপ্ন দেখেন, তাদের জন্য চরের জমি হতে পারে সেরা সুযোগ। দ্বিতীয়ত, চরের জমি উর্বর। এখানে ধান, গম, ভুট্টা, আলু থেকে শুরু করে তরমুজ, টমেটো, শাকসবজি সবকিছুই খুব ভালোভাবে জন্মায়। অনেকেই ফলের বাগান করেছেন। আম, পেয়ারা, কলা, বরই, মিষ্টি কুমড়ার মতো ফসল এখানে অনায়াসে ফলে। তৃতীয়ত, খামারের জন্য চর হচ্ছে উপযুক্ত জায়গা। এখানে সহজেই গরু ছাগল পালন করা যায়। চারিদিকে খোলা মাঠ, ঘাসের অভাব নেই, আর লোকালয়ে ভিড় কম। ফলে খামার বাড়ি করা অনেক সহজ। শহরের কোলাহল থেকে দূরে নিজস্ব জায়গায় গরু ছাগল এবং কি হাঁস মুরগি পালনের একটি সোনার খামার বাড়ি তৈরি করতে পারবেন।
চরের আরেকটি সুবিধা হলো প্রশস্ত জায়গা। শহরের মতো জায়গার সংকট নেই। আপনি চাইলেই বড় আকারে জমি নিতে পারেন, যেখানে হবে আপনার বাগান বাড়ি, খামার বাড়ি আর সাথে বসার জন্য একটি শান্ত নিরিবিলি কুটির। এখানে ভাড়া নেয়া বা জমি কেনা খুবই সহজ। অনেক জমি খালি পড়ে আছে, যেগুলো মালিকরা দিতে চায় কম টাকায়, ফলে বিনিয়োগের সুযোগও অনেক বেশি। সবচেয়ে বড় কথা হলো, চরে জীবনযাপন অনেক শান্তিপূর্ণ। প্রকৃতির কাছে বসবাসের আলাদা একটি অনুভূতি আছে, যা শহরের কোলাহলে পাওয়া যায় না। সকালবেলা ঘুম থেকে উঠে কাশফুলের সাদা ঝাঁক দেখা যায়, পাখির কলতান শোনা যায়, আর চারপাশে নদীর বাতাসে সময় কাটানো এক অন্যরকম সুখ। যারা গ্রামের গন্ধে ভরা একটি জীবনের স্বপ্ন দেখেন অথবা একটি ছোট্ট ফার্ম হাউস করে সপ্তাহান্তে কাটাতে চান, চরের জমি হতে পারে তাদের সেরা ঠিকানা।
এখনও সুযোগ আছে অল্প টাকায় জমি নিয়ে আপনার স্বপ্নের খামার বাড়ি গড়ে তোলার। আজকের দিনে সামান্য পরিশ্রম আর একটু পরিকল্পনা করলে চরের জমি হয়ে উঠতে পারে আপনার স্বপ্ন পূরণের সোপান। তাহলে আপনি কি প্রস্তুত আপনার সেই স্বপ্নের খামার বাড়ি গড়ে তোলার জন্য? বন্ধুরা, ভিডিওতে মোবাইল নাম্বার বলা আছে, যারাই চরে আসতে চান অবশ্যই নাম্বারে ফোন করে যোগাযোগ করে আসবেন। আর এই চরটি মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের মধ্যনগর চর।
কাকা, এই চরের নাম কি এটা?
এই চরের নাম হলে মধ্যনগর।
মধ্যনগর। এটার ইউনিয়ন কোনটা?
হুম, এটা ইউনিয়ন তেওতা, থানা আরিচা,
থানা? আহ, এই এই চরটা কতদিন ধরে যাচ্ছে?
মানিকগঞ্জ। এই চরটা যাচ্ছে নিম্নে পনেরো বছর।
পনেরো বছর। আপনার বাড়ি কি এই চরেই?
আমার বাড়িতে এই চরেই।
এই এই চরে কতগুলা বাসিন্দা আছে, মানে কতগুলা ঘর?
এখন বর্তমানে আমরা পঁচাত্তর ঘর বাসিন্দা আছি।
পঁচাত্তর ঘর।
হুম,
এই যে বর্ষা হয়েছিল, বর্ষায় কি পানি উঠছিল?
না, বর্ষায় পানি ওঠে নাই।
আপনারা কোন চরে থাকে মানে আইছেন আগে?
আমরা আইছি আপনার বৈষ্ণবী চরে থেকে আইছি, চর বৈষ্ণবী থেকে আইছি, আলোক দিয়া।
চর বষ্টমী, মানে আলোকদিয়ার, আলোকদিয়ার সাথে জ্যাট। আলোকদিয়ার চর কি আছে না শেষ?
আলোক দিয়া চরও শেষ হয়ে গেছে, সামান্য একটু জায়গা আছে।
প্রচুর ভাঙছে, তাই না?
হ্যাঁ, প্রচুর ভাঙছে। এখন মনে হয় ওইখান থেকে এখন ভাঙে গেলে আমাদের যাইতে হবে পাবনা জেলায়। তা আমরা পাবনা জেলায় আমাদের জন্ম না, ওই দেশে আমাদের যাওয়াও যাব না, ওই দেশে আমাদের জমি জমাও নাই, আমাদের মানিকগঞ্জ জেলায় আমরা বাস করছি, মানিকগঞ্জ জেলায় আমাদের জমি জমা আছে।
হুম
আমরা ওদিকে ব্যাগ না করে আমরা এইদিকে ব্যাগ চলে এসেছি।
বুঝতে পারছি।
মানিকগঞ্জের মানুষ মানিকগঞ্জে চলে এসেছি।
মানে এইখানে যাইছেন অনেক অনেকজনই তো মিলাই আসছেন আর কি।
হ্যাঁ, আমরা সবাই মিলে আইছি, একটা দেশে মানুষ সবাই মিলে আইছি।
এদিকে মানে কিভাবে আছেন, জমিটা নিছেন কিভাবে?
জমিটা আমাদের নিজস্বই জমি, আর যাদের জমি নাই তাদের আমার কাছটা নিচে, ওই আর একজনের কাছটা নিচে, যে যার জমি পেয়েছে ভাই আমাদের জমি এখানে দেন, আমি আপনাদের পয়সা দিয়ে দেবো, সংকারে দেবো।
নিজস্ব জমি। হুম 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 হুম
এক বছরকার কটে দুই হাজার কি তিন হাজার টাকা একটা বাজার ওঠে, ওই বাজার হলে তার এই এক বিঘা পেয়েছিলি কি দুই বিঘা পেয়েছে, যে ভাই এই দুই বিঘার টাকা তিন হাজার টাকা দর হলে ছয় হাজার টাকা বছর বছর নিয়ে নেব, দুই হাজার টাকা দর হলে বছর বছর চারি হাজার টাকা নিয়ে নেব।
হুম হুম বুঝতে পারছি।
এই অবস্থায় আমরা থাকি।
মানে এটা কি গত বন্যায় পানি উঠছিল না গেছে বন্যায়?
গত বন্যায় এই পর্যন্ত হয়েছিল পানি।
এই পর্যন্ত না?
হুম,
এইখানে আপনার জায়গা জমির কাগজপাতি কি ঠিক আছে?
হ্যাঁ, কাগজপাতি ঠিক আছে।
বিক্রি হয় না এখানে জমি?
না, এই জমি বিক্রি করার জন্য এটা সরকারের জমি, সরকার এটা আমাদের ডিসিআর কেটে দিছে।
মানে আপনার খাজনা খাজনা হয় না মনে হয় না? খাজনা হয় না বড়?
হ্যাঁ, খাজনা খাতি গেছে কত।
বুঝতে পারছি।
এখানে আমাদের দিছে নিরানব্বই বছর, নিরানব্বই বছরের মধ্যে এই জমি কোনো হস্ত কলঙ্কর করা যাবে না, আমরা শুধু খালি বাস করব।
মানে আপনারা শুধু বাস করবেন
এই নিরানব্বই বছর পরে তারপরে আর সরকারে আমার যদি দেয় আমি পাবো, না বলে নাই। নিরানব্বই বছরের মধ্যে কোনো কথা নেই।
এখান থেকে? মানে এখানে যদি দূরে থেকে কোনো লোক আসে এখানে
দূরে থেকে লোক আসে এইখানেই বাস করবে।
কিভাবে বাস করবে এখানে?
এই আমার জমি আছে কাকা, আমার একটু কুদ্দুর জায়গা দেন, আমি থাকার জায়গা পাইতেছি না। আসেন আসেন আসেন,
মানে ওই যে আপনার সোনকরালি ভাড়া সিস্টেম।
সংকারে থাকতে হবে। যে জায়গা থেকে আসছে এই জমি আলারে কর দিতে হবে। আমার দুইশো টাকা দিয়ে কি পাঁচ হাজার টাকা দেবো, আমার কুদ্দুর জমি দেওয়া লাগবে। দুশো আধা বাহি দেন আর এক পাহি দেন, বাজার অনুসারে পয়সা দিলেই দিয়ে দিব।
বুঝতে পারছি। তার মানে
আর কোনো ই নাই যে এই চরে আপনার আসা যাবে না, এমন কোনো জিনিস এই জায়গায় নাই।
হুম হুম
সবাই আসতে পারবো, হিন্দু মুসলমান, ঢাকা ফরিদপুর রাজশাহী সবাই এসে বাস করতে পারবো। আমরা চাই আপনি ভালো কি মন্দ যাচাই করবো এইটুক।
এইখানে এই যে এই সমস্ত জায়গা জমি মানে ভাড়া নিয়ে চাষাবাদ করা যাবে না, খামার টামার সমস্ত?
হ্যাঁ, ভাড়া নিয়ে চাষ করা যাবো। এই যে পেয়ারার বাগান করতেছে আমাদের কাছটা ভাড়া নিছে, যে এই পাঁচ তিন বছরকার কটে নিছে, যে তিন বছরের মধ্যে আমি পেয়ারার বাগান করব।
হুম হুম
আচ্ছা নেন, তিন বছরের মধ্যে হয়তো আমার পাঁচ বিঘা কি ছয় বিঘা জমি আছে, আমার ছয় বিঘা বই হয়তো দুই হাজার টাকা করলে বারো হাজার টাকা। আচ্ছা বারো হাজার টাকা হলে পারে, তাহলে তিন বছরকার কটে দিলে তিন ছয় আঠারো হাজার টাকা আমারে দিবেন।
হুম
তিন হাজার আঠারো হাজার টাকা আমারে দিলেন, আপনি একটা বাগান করে বসলেন।
হুম
বাগান করে আপনি তিন বছরের মধ্যে যত ফসল আপনি জমায় নেন, যাই কিছুই করেন, ফসল আপনি নিয়ে দিলেন, আপনার আর কোনো চিন্তা ভাবনা নেই।
তার মানে জমি ফ্রি আছে।
আর জমি আমার এইখানেই থাকবে। আপনি যদি আবার মনে করেন যে এই জমিটা আমি আবারও আবাদ করব, ফিরে আমার কাছে আবারও নিতে পারবেন, অসুবিধা নেই।
বুঝতে পারছি।
এই।
কাকা, আপনাদের এই চরে চুরি ডাকাতি হয় না বড়?
না, আমাদের এখানে কোনো চোর ডাকাত নাই,
মানে চুরি ডাকাতির কোনো ভয় নাই?
কোনো ভয় নেই এখানে নেই। এই যে আমাদের বাড়ির পাশে থানা, এই আমাদের পুরান এলাকারে।
হ্যাঁ,
আর এই চোর ডুন্ডে আমরা এখানে দেখেই নেই, আমাদের বসে হয়ও নাই।
তার মানে এইখানে আপনার ফাঁকে থেকে মানে দূরে থেকে লোক আইসা জমি ভাড়া নিয়ে খামার বাড়ি করতে পারবে।
খামার বাড়ি করতে পারবো, গরু পালতে পারবো, হ্যাঁ গরুর খামার করতে পারবে, ওই কী কয় যে ভুট্টার আবাদ করতে পারবে, ওই কলার বাগান করতে পারবে, তারপরে আপনার এই পেয়ারার বাগান করতে পারবে, টমাটোমের বাগান করতে পারবে, কোনো অসুবিধা নাই, কোনো ভয় নাই।
তাহলে কাকা আপনার মোবাইল নাম? হ্যাঁ, গরুর খামার করা যাবে, পেয়ারা বাগান,
তারপরে বেটাকারে এই শ্রমিক ইয়াদের যতটুকু খেল করার দরকার আমরা করে দেবো।
বুঝতে পারছি। তাহলে কাকা আপনার মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবে।
তাহলে একটু বলেন, বলেন।
ওটা জিরো ওয়ান তিনটা সেভেন পাঁচশো নয়শো সতেরো, তিনটা সেভেন পাঁচশো নয়শো সতেরো।
জিরো জিরো ওয়ান, দাঁড়ান, জিরো ওয়ান তিনটা সেভেন, তারপরে পাঁচশো নয়শো সতেরো।
আচ্ছা,
বন্ধুরা, আমার অডিয়েন্সে যারা আছেন খামার বাড়ি করতে চাচ্ছেন, এই যে চরটা আমি দেখালাম, এই চরে এই যে কাকার নাম্বার দিলাম, কাকা এই চরের এই যে খেয়া পারাপারের মাঝি। আপনারা যারা এই চরে আসতে চান অবশ্যই কাকাকে ফোন দিবেন। অযথা ফোন দিয়ে কাকাকে বিরক্ত করার দরকার নেই। যদি আসার মানে মন স্থির থাকে তাহলে অবশ্যই এই কাকার নাম্বারে যোগাযোগ যোগাযোগ করে এই চরে আসবেন। ঠিক আছে কাকা, যদি আমার অডিয়েন্স আপনাকে ফোন দেয় তাহলে আপনি ফোন ধরেন, তাদের সাথে চরটা ঘুরে দেখায় না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসবো, অসুবিধা নেই। হ্যাঁ ফোন ধরবো, আলাপ করবো। হুম,
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।